নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে তৈরি করব সাবেকি দূধ গোকুল পিঠা রেসিপি। এই রেসিপিটি এমনভাবে তৈরি করব যেটা মুখের মধ্যে দিলে মনে হবে মাখনের মতো আর খেতে হবে দারুণ স্বাদের। এই রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে আর একটা খেলে মন ভরবে না, এতটাই নরম তুলতুলে আর রসালো হয় যে মুখের মধ্যে দিলে কখন যে মিলিয়ে যায় বুঝতেই পারবেন না। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের আমার এই সাবেকি দুধ গোকুল পিঠা রেসিপিটি। প্রথম এই রেসিপির জন্য আমাদের পুর তৈরি করতে হবে। এখানে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। এখানে নারকেলের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এখানে খেজুরের গুড়। এখানে নলেন গুড় দিয়েও করতে পারবেন। এবার গুড় আর নারকেলটাকে ভালো করে আমাদের মেল্ট করে নিতে হবে। গুড়টাকে ভালো করে মিশিয়ে মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত আমাদের এইভাবে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে যেতে হবে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে গুড়টা কিন্তু পুরোপুরি নারকেলের মধ্যে মেল্ট হয়ে মিশে গেছে আর নারকেলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমাদের নারকেল অনেকটাই প্রায় হয়ে এসছে, গুড়ের জলটাও শুকিয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি এর মধ্যে 50 গ্রাম মতো গুঁড়ো দুধ। এই অবস্থাতেই আমাদের দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করে দুধটাকে মিশিয়ে ফেলতে হবে। এখানে অনেকেই ক্ষীর দিয়েও তৈরি করেন, তাতেও কিন্তু খেতে দারুণ হয়। তো দেখুন, এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু গায়ে জড়িয়ে আসা পর্যন্ত আমাদের এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর যখনই আঠালো হয়ে আসবে এই পুরটা, তখনই আমাদের নামিয়ে ফেলতে হবে। এখন আমাদের পুর পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে এখন এটাকে নামিয়ে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। এই সময় আমাদের পিঠের জন্য যে ব্যাটারটা লাগবে সেটাকে তৈরি করব। এই সময় বলে রাখি, অবশ্যই করে খেয়াল রাখবেন এই ব্যাটারে আমি কি কি মেশাচ্ছি। এক বাটি নিয়েছি ময়দা, তারই হাফ বাটি দিয়েছি সুজি, আর সেই বাটিরই মাপ করে হাফ বাটি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। স্বাদ মতো লবণ অ্যাড করে দেওয়ার পর শুকনো উপকরণগুলোকে আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন নর্মাল জল দিয়ে আমাদের এর ব্যাটারটা তৈরি করতে হবে, কিংবা এখানে ঠান্ডা দুধ দিয়েও আপনারা করতে পারেন। অল্প অল্প করে দেব, দিয়ে সুন্দর একটা স্মুথ ব্যাটার আমরা তৈরি করে নেব। একসঙ্গে বন্ধুরা অনেকটা জল দিতে যাবেন না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। আর বড় বড় দলা অংশ থেকে গেলে আমাদের এই গোকুল পিঠেটা একদমই খেতে ভালো হবে না। তো দেখুন, খুব ভালো করে আমরা 5 মিনিট সময় নিয়ে এই ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি আর সুন্দর দেখুন একটা স্মুথ ব্যাটার তৈরি করেছি। যেভাবে আমরা পাটিসাপটার ব্যাটার করি একটু পাতলা, তার থেকে কিন্তু একটু ঘন হবে আমাদের এই গোকুল পিঠার ব্যাটার। ব্যাটার আমাদের পুরোপুরি রেডি। এটাকে রেস্টে আমরা রেখে দেব কিছুক্ষণের জন্য। আর এদিকে আমরা দুধটাকে রেডি করে নেব গোকুল পিঠে ভিজানোর জন্য। এখানে আমি 750 গ্রাম দুধ নিয়েছি আর আমি পুরোটাই লিকুইড দুধে করছি। আপনারা যদি চান এখানে শুকনো দুধ মানে গুঁড়ো দুধের মধ্যেও করতে পারেন। তো দেখুন, এখানে লিকুইড দুধটা দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। 750 দুধকে আমি 500 গ্রাম করে নেওয়ার পর এর মধ্যে খেজুরের গুড় অ্যাড করে দিচ্ছি। এখন দুধ আর খেজুরের গুড়টাকে ভালো করে আবারও মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। যতটা ঘন করা যায় খেতে ততই ভালো হয় আমাদের এই গোকুল পিঠা। তো দেখুন, এইভাবে আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন 750 ml দুধটাকে প্রায় 450-র মতো করে নিয়েছি। তো এখানে যদি আপনারা পুরোটাই গুঁড়ো দুধে করতে চান সেটাও করতে পারেন। তো তাতে অল্পক্ষণ টাইম লাগবে আমাদের এই দুধটা রেডি করার জন্য। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর এটাকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। আগের থেকে যে গোকুল পিঠার পুর তৈরি করেছিলাম সেটাকে হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন ঠান্ডা হয়ে গেছে পুরোপুরি আমাদের এই পুর। তো হাতের মধ্যে নেওয়ার পর দেখুন, এইভাবে নাড়ুর আকার করে একটু হাতে চ্যাপটা করে নিচ্ছি। আপনারা যদি চান এখানে গোল গোল আকারও তৈরি করে রেখে দিতে পারেন। যেভাবেই তৈরি করবেন এই পুরটা ঠিক সেইভাবেই গোকুল পিঠাগুলো তৈরি হবে। সমস্ত গোকুল পিঠার পুরগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এটাকে সাইডে এখন রেখে দেব আর গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দেব গোকুল পিঠা ভাজার জন্য। দিয়ে দিচ্ছি এখানে রিফাইন্ড অয়েল। তেলটাকে হাই ফ্লেমে আমি গরম করে নেব। তারপর দেখুন, যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটাকে ভালো করে আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিলাম। আগের থেকে যে গোকুল পিঠার পুরগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো একটা করে ব্যাটারের মধ্যে দেব আর ভালো করে ডিপ কোট করে আমরা তেলের মধ্যে এইভাবে আস্তে আস্তে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে এই সময় একেবারে লোতে করে দেবেন আর আস্তে আস্তে গোকুল পিঠাগুলো আমাদের ভেজে নিতে হবে। গোকুল পিঠা যদি ভাজার সময় পুড়ে যায় খেতে একদমই ভালো হবে না। তো দেখুন, এক এক করে আমি এখানে বেশ কয়েকটা গোকুল পিঠা ডিপ ফ্রাই করার জন্য দিয়ে দিচ্ছি। আর এইভাবে কিছুক্ষণ পর একটুখানি ওলট পালট করে দেব, তাহলে আমাদের একটা সাইড পুড়ে যাবে না। তো দেখুন, আস্তে আস্তে আমরা একটু সুন্দর রং যতক্ষণ না আসছে ভেজে নেব। একটু সোনালি রং চলে আসলে গোকুল পিঠাগুলো তেল থেকে উঠিয়ে নেব। এখন আমার একটা ব্যাচ গোকুল পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন, একটু সুন্দর সোনালি রং করেই ভেজে নিয়েছি, বেশি লাল করিনি। তো এখন আবারও আমার কিছু গোকুল পিঠা ভাজতে বাকি আছে, সেগুলোকেও ডিপ কোট করে এই তেলের মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে শেয়ার করার জন্য অনুরোধ রইল। এইভাবে বন্ধুরা আমি সমস্ত গোকুল পিঠেগুলো এখানে তৈরি করে নিয়েছি। আগের থেকে যে দুধটা রেডি করে রেখেছিলাম সেই দুধটা এখনও গরম আছে। গরম অবস্থায় গোকুল পিঠেগুলো এই দুধের রসের মধ্যে দিয়ে দিতে হবে। এই দুধটা আর ফোটানোর কোনো প্রয়োজন নেই, গরম অবস্থাতেই এই গরম গরম ভেজে নেওয়া গোকুল পিঠে দিলে এমনিতেই রসটা টানতে শুরু করবে। তো দেখুন, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু একটা সাইড রসে ভরে গেছে। তো এইভাবে বন্ধুরা আমরা আধা ঘন্টার জন্য অপেক্ষা করব।
আধা ঘন্টা পর দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে এই গোকুল পিঠাগুলো। আর দুধের ক্ষীরটাও অনেকটা জমাট বেঁধে গেছে। এখন একটা একটা করে তুলে আমি আপনাদের দেখিয়ে দেব কতটা নরম আর তুলতুলে হয়েছে আমাদের এই গোকুল পিঠা। একবার বন্ধুরা এইভাবে বানিয়ে দেখবেন। সমস্ত রকম টিপস সহ যদি এইভাবেই আমার পদ্ধতিতে ফলো করে তৈরি করেন, দেখবেন আপনাদের গোকুল পিঠাও নরম আর তুলতুলে হবে, মুখে দিলে মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।